বন্ধুরা, WhatsApp মাথা নষ্ট সেটিং নিয়ে আসলো। আপনি যার সাথে চ্যাট করবেন আপনার চ্যাট লিস্ট কেউ দেখতে পারবে না, শুধু চ্যাট লিস্ট নয়, তার নামই খুঁজে পাবে না। চলুন WhatsApp এর এই সেটিংটা আপনাদেরকে দেখাই। বিশেষ করে যাদের গার্লফ্রেন্ড এবং প্রিয় মানুষ আছে, যাদেরকে হাইড করে রাখতে চান, আপনার ফোন কেউ যদি হাতে নিয়ে আপনার ফোনের WhatsApp চেক করে তার কিন্তু নামই খুঁজে পাবে না। অসাধারণ একটি সেটিং। এর জন্য আপনারা কি করবেন, এই WhatsApp টা ওপেন করবেন। ওপেন করার পর আমি এখানে সার্চ বার অপশনে যেয়ে আমি কোড ডায়াল করব। কোড ডায়াল করার পর দেখেন লক চ্যাট নামের অপশন চলে আসলো, আমি এখানে ক্লিক করব। তারপর কিন্তু এই তুয়ারায় নামের অপশনটা চলে আসলো। বন্ধুরা, এটা কিন্তু অসাধারণ সেটিং, বিশেষ করে যাদের প্রিয় মানুষ অথবা যারা আপনাদের চ্যাট লিস্ট Hide করে রাখতে চান, গোপন করে রাখতে চান, তারা এই সেটিংটা করে নিলে তার ফোন তারা হাতে নিলেও আপনার এইভাবে কোড ডায়াল করা ছাড়া কিন্তু আসবে না। আর আপনি যদি কোড ডায়াল দেন, এটা কিন্তু আপনি ছাড়া কেউ জানে না। তার মানে কি, আপনার এই ফোনটা কারো হাতে দিলেও কিন্তু আপনার এই নাম খুঁজে পাবে না। আর এটা আমি কিভাবে করছি সেটা চলুন দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করার জন্য কি করবেন, আপনারা শুরু থেকে দেখাচ্ছি। WhatsApp প্রবেশ করবেন। ধরুন এখানে এমডি আলমগীর এই ছেলেটাকে আমি একদম হাইড করে দেব, অর্থাৎ আমার ফোনটা হাতে নিয়েও কেউ খুঁজে পাবে না এরকম করব। তার জন্য কি করবেন, এই এমডি আলমগীর এই নামের উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনারা কি করবেন, আবারও এমডি আলমগীর এই নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট লক নামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর কন্টিনিউ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট চাবে, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেবেন। আর যাদের লক করা আছে তারা লকটা দিয়ে দিবেন। তো লক দিয়ে খুলে নিলে সাথে সাথে চ্যাট লক পড়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক করে দিলে দেখতে পাচ্ছেন এমডি আলমগীর নামের এটা কিন্তু লক হয়ে গেছে, অথচ এখানে লক চ্যাট এই অপশনটা কিন্তু থেকে গেছে। এরপর আপনার এই ফোনটা কেউ হাতে নিলে আপনার এখানে লক চ্যাট নামের যে অপশন আছে এটা দেখলে কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে যে তাহলে হয়তো গোপনে আপনি কারোর সাথে চ্যাট করেন। তো এই লক চ্যাট এই অপশনটাও আপনি হাইড করে দিবেন। এটার জন্য আপনারা কি করবেন, এই লক চ্যাট এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্টটা দিছেন ওই ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং লক থাকলে লকটা দিয়ে খুলে নেবেন। তো খোলার পর আপনাদের এখানে কিন্তু নিয়ে নেবে। তো আপনারা কি করবেন, এই থ্রি ডট যে পয়েন্ট আছে এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টে ক্লিক করার পর চ্যাট লক সেটিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনারা অন করে দিবেন। অন করার পর ইউজ my secret code এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে কোড ডায়াল করে দিবেন।
এরপর আপনারা ডান অপশন যাচ্ছে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এরকম লক চলে আসবে এবং হাইড লক সেট। এখন আমি যদি ব্যাক করি, ব্যাক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আর ওই এমডি আলমগীর নামের কেউ নাই এবং এখানে চ্যাট লক অর্থাৎ লক চ্যাট নামের যে অপশন ছিল সেটাও কিন্তু নেই। তো এটা খুঁজে পাওয়ার জন্য কিন্তু একমাত্র এই সার্চ অপশনে যে যখন আমি সার্চ করব তখন এই লক চ্যাট অপশন আছে, এখানে ক্লিক করার পর তারপর কিন্তু আপনি তার নামটা পাবেন এবং তার সাথে চ্যাট করতে পারবেন। তার মানে কি, তো আপনি এই কাজটা যখন করে দিবেন আপনার প্রিয় মানুষ অর্থাৎ আপনি কারো সাথে একদম গোপনে হাইড ভাবে কথা বলতে চাইলে আপনারা এই সেটিংটা করে নিতে পারেন, কেউ কিন্তু পাবে না আপনাকে, তাকে খুঁজে পাবে না, একমাত্র আপনি কোড নাম্বারের মাধ্যমে তাকে খুঁজে পাবেন। যখন চ্যাট করতে চাইবেন তখন আপনার জাস্ট এখানে কোড ডায়াল করে তাকে আনতে হবে। এই যে লক চ্যাটে ক্লিক করব, তারপর আসবে। তো এটা আপনারা চাইলে আবার বন্ধও করতে পারবেন। তো বন্ধ করবেন কিভাবে সেটা আপনাদের থেকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধ করার জন্য আবারও আপনারা কি করবেন, এই সার্চ বার অপশনে ক্লিক করে দিয়ে কোডটা ডায়াল করে দিবেন। এরপর লক সেট নামের অপশন আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবারও এখানে ক্লিক করে দিবেন, থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর চ্যাট লক এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এই যে অপশনটা দেখতে পাচ্ছেন হাইড লক চ্যাট, এটা আপনারা অফ করে দিবেন। তারপর এটা কন্টিনিউ করে দিলেই কিন্তু আপনার অফ হয়ে গেল। তো এখন আমি ব্যাক করলে এখানে দেখতে পাচ্ছেন লক চ্যাট, অর্থাৎ এই লক চ্যাটও থাকবে না, এটাও আপনারা বন্ধ করবেন কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছে। আবার লক চ্যাটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের লক চাবে, লকটা আপনারা দিয়ে নেবেন। তো আমি লকটা খুলে নিলাম, খোলার সাথে সাথে কিন্তু এই নামটা চলে আসবে। আপনারা আবারও নামের উপর ক্লিক করে দিবেন। এরপর আবারও নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি ডট একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর চ্যাট লক টাবের অপশন আছে, এখানে আপনারা এটা অফ করে দিবেন। তারপর লক চাবে, লকটা দিয়ে দিবেন। তো এখন কিন্তু অফ হয়ে গেছে। এখন আমরা ব্যাক করলে দেখতে পাবেন যে চ্যাট লিস্টটা কিন্তু সামনে চলে আসছে। এই যে দেখেন এমডি আলমগীর সামনে চলে আসছে। তো এভাবে আপনারা যে কোনো চ্যাট লিস্ট হাইড করে রাখতে পারবেন। হাইড করে আপনি তারা কারোর সাথে কথা বললে কেউ দেখতে পারবে না। আর কখনো যদি মনে হয় যে আমি হাইডটা করব না, তাহলে কিভাবে খুলতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করে থাকি। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।